দেখো, বাস্তু বাস্তুর মধ্যে কখনো গ্রহের প্রভাব থাকবে না, এটা হতেই পারে না।
হুম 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 হুম
সবার আগে শুনবে বাথরুম মানে হচ্ছে রাহুর জায়গা, এবং সেটাকে নিট অ্যান্ড ক্লিন রাখা দরকার আছে।
ঠিক ঠিক ঠিক,
এবং বাথরুমকে যত সুগন্ধ রাখবে বা মানে সুগন্ধি, হ্যাঁ, সুন্দরভাবে রাখবে, তোমার সংসারের উন্নতির জায়গাটা ঠিক ততটাই থাকবে।
সুসজ্জিত। হুম,
রাহু যত, হ্যাঁ, রাহু যত খ্যাতিপূর্ণ হবে, রাহু তোমাকে ততটাই দেবে।
তাই? আচ্ছা, ও,
অ্যাকচুয়ালি আমি বলি দৈত্যগুরু যদি রাহু হয়, প্রচুর মানুষের থাকে, কিন্তু তাদের সংখ্যায় কম।
হুম হুম
আমি যাদেরকে প্রচুর বলে সম্বোধন করছি, বৃহস্পতি তো মানুষের গুরু, এবং যাদের দৈত্য গুরু রাহু হয়ে যায়, বৃহস্পতি যা যা দেয় রাহু ঠিক সেই সেই জিনিসগুলোই দেবে।
হুম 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 আচ্ছা,
এবং এটা মজার ব্যাপার। এবং গ্রহগুলোর কানেকশন যদি তুমি বলো, তোমার লাইফে যেমন গ্রহগুলোর কানেকশন রয়েছে, তো তুমি প্রতিটা মুহূর্তে কি করছো বা না করছো প্রতিটা জায়গায় এবং গ্রহের প্রভাব হওয়া কাজ না হওয়া, হয়তো দেখা গেল একটা ইন্টারভিউ দিতে ঢুকেছি আমি, আমাকে জ্যোতিষী বলেছেন হান্ড্রেড পার্সেন্ট হবে, এবং গ্রহের দশা অন্তর্দশা অনুযায়ী সেই সময় দেখা যাচ্ছে রবি রবি এবং বুধের সমন্বয় চলছে এবং প্রত্যন্তরও বুধ রয়েছে, মানে আমাকে যা প্রশ্ন করবে আমি তার উত্তরগুলো সেই দেবো।
হুম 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 হুম
তো প্রতিটা জায়গাতেই যখন পজিটিভ রয়েছে, ঠিক আমি যখন ইন্টারভিউয়ের ঘরে ঢুকলাম সেই সময়টাতে দেখা গেল বুধের পেছনে প্রত্যন্তরে রাহু এসে গেল, চেঞ্জের টাইমটা সেই সময় আসলো, এবং আমাকে যা যা প্রশ্ন করা হলো আমি ভুলে গেলাম।
হুম হুম
আমি এসে তো জ্যোতিষীকে বললাম কি হলো ব্যাপারটা, এবং জ্যোতিষীর যে ক্যালকুলেশনটা করেছিল, জ্যোতিষী হয়তো ভেবেছিলেন যে আপনার বারোটার মধ্যে ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আপনার ইন্টারভিউটা হয়েছে বারোটা বেজে পাঁচ মিনিটে।
হুম হুম
এবং আপনার স্টার্টিংয়েই রাহুর যে ফার্স্ট কাজ, অনেক সময় ভুল ভ্রান্তি, দশমিক, কমা, এই জিনিসগুলো দেওয়া এবং যে উত্তরগুলো মুখের মানে প্রশ্নের উত্তরগুলো ইন্টারভিউ টেবিলে দেওয়ার, সেই জায়গাগুলোতে কোথাও না কোথাও আপনাকে ভুল ভুল ভ্রান্তির জায়গায় ঢুকিয়ে দেবে এবং আপনি মানে প্রশ্নগুলোকে পাস করতে বাধ্য করবেন, এবং তারপর দেখা গেল আপনার ইন্টারভিউটা ক্র্যাক হলো না।
হুম হুম
তো এর জন্য ফার্স্ট কথা হচ্ছে যে প্রতিটা জায়গাতে না আমাদের গ্রহগত লাইফে বলুন, আমাদের লাইফে গ্রহের প্রভাব বলুন, বা আমাদের বাড়ির ক্ষেত্রে বাস্তুর ক্ষেত্রে বলুন, প্রতিটা জায়গাতে গ্রহের প্রভাব হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, এবার তুমি বলছো যে গ্রহগত কারণে উন্নতিতে বাধা হতে পারে, মানে তোমার মানে সিনপসিস হচ্ছে এই যে কোথাও যদি গ্রহ থাকে এবং তার সঙ্গে বাস্তু যদি কানেক্ট করে যায় তাহলে আরো ক্ষতির সামনাসামনি হবে।
একদম, হুম, একদম।
এই যে দু হাজার পঁচিশ তুমি দেখছো নয় সংখ্যা হিসাব মতো, পাঁচ আর দুই সাত আর দুই নয় প্লাস শূন্য নয়, তাহলে এই যে নয়ে আমরা দু হাজার পঁচিশের প্রথম থেকেই দেখতে পাচ্ছি যে একটা আগুন, আগুনটা মাস্ট, মানে একটা হিউজ টার্ময়েল এবং তার মধ্যে হচ্ছে আগুন, মঙ্গল, মানে মঙ্গলের বছর বলে, নয় হচ্ছে মঙ্গল, মঙ্গলের বছর বলে।
আগুন। নয় কে থাকে, নয় কে আছে, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তোমরা কি এই জন্যই বলছো যে যুদ্ধ বা মারাত্মক একটা ক্ষয়ক্ষতি এটা হতে পারে?
দেবাশিস দা, আমার মনে হয় আগের আগের যে আমাদের স্টুডিওটা ছিল সেখানে বসে দু হাজার তেইশ সালেও আমি বলেছি মানুষ এখনো খারাপ কিছু দেখেনি।
হুম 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 আরো খারাপ হতো।
তেইশ সালের কথা বলছি, যে কোভিড দেখেছে, এগুলো দেখেছে, এগুলো জাস্ট স্টার্টিং মাত্র।
হ্যাঁ, আচ্ছা,
দু হাজার পঁচিশের মিডিল থেকে মানুষ বুঝতে আরম্ভ করবে খারাপটা কি আলটিমেট।
এ বাবা, তাহলে এটাই তো সেই মিডিল মাস, মানে ছ মাস গেছে, আরো ছ মাস কেমন যাবে তাহলে?
আমরা তো অলরেডি দেখছি না।
প্রথম এই প্রশ্নটাই থাকবে।
না, প্রথমেই হচ্ছে যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে যাওয়া, ফার্স্ট দেখো যদি তুমি দেখো, তারপরে দেখো বহরমপুরের একটা বড় দুর্ঘটনা, মানে দুর্ঘটনা বলবো, জাতি নিয়ে গোষ্ঠী নিয়ে একটা অশান্তি গেছে মুর্শিদাবাদ নিয়ে, রাইট, হ্যাঁ শামশেরগঞ্জ বলছি একদম।
আচ্ছা, হুম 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 আচ্ছা, মানে মুর্শিদাবাদ বলছো তুমি, শামসেরগঞ্জ বলছো, সুতি বলছো। আচ্ছা, হুম হুম আহমেদাবাদের প্লেন দুর্ঘটনা ঘটেছে,
সেখানে তো খারাপ কম দিন চলেনি এবং যথেষ্ট চলেছে। আহমেদাবাদে প্লেন দুর্ঘটনা গেছে, জাতি জিজ্ঞাসা করে তোমার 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 কাজ জিজ্ঞাসা করে কপালে গুলি মারা, সেটাও তো হয়েছে না ছাব্বিশ জন লোককে।
তিনশোর উপর মানুষ মারা গেছে। হুম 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 হুম
তো এর থেকে খারাপ কি হতে পারে? কোভিড এসছে, লোকের লাংস নষ্ট করেছে, করে মারা গেছে, তুমি চোখের সামনে দেখছো।
হুম
এইটা একটা জিনিস, আর ইনস্ট্যান্ট একটা লোককে মরে যাওয়া দেখছো, দুটোর মধ্যে তো
হুম যুদ্ধের যুদ্ধের ক্ষেত্রে যদি বলি যে ভারত পাকিস্তান ওই যুদ্ধ নয়, মানে ওই কনফ্লিক্ট অপারেশন সিন্দুর, আবার অন্যদিকে ইরান আর ইসরায়েলের লড়াই, এটাও হয়েছে এই বছরে সদ্য,
একদম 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 একজনের কাছে পরমাণু আছে, একজনের কাছে নেই, সেই সেই তাগিদে লড়াই চলে যাচ্ছে, আমেরিকাও তার মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে।
আমেরিকাও তার মধ্যে ইনভলভ হয়ে গেছে। আচ্ছা, কিন্তু এই ছ মাস আমাদেরকে এটা দেখালো, এখন তো আরো ছ মাস বাকি, তার মধ্যে দশ দিন মাত্র গেছে তো।
এখন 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 আমার মনে হয় বেশ কিছু নক্ষত্র পতনের কারণ কারণ হবে এই সালটা।
আচ্ছা।